নমস্কার বন্ধুরা, আমি দেবু আর Debu Sikdar Roof garden চ্যানেলে সবাইকে স্বাগত। তো আপনারা দেখে তো বুঝতেই পারছেন আজকে আমি কোথায় এসেছি। এটা কিন্তু আমাদের নদিয়া জেলাতে কিন্তু এখন এই হাইব্রিড বড় সাইজের যে জামরুলগুলো চাষ হয় সেটা চাষ শুরু হয়েছে। আর সেটা শুরু করেছেন আমাদের বিকাশদা, অর্থাৎ রায়নগরের বিকাশদা, যে মিস ইন্ডিয়া কুল বা ইন্ডিয়ান সিকিম মুসম্বি চাষ করে একদম পুরো মোটামুটি ভারতবর্ষ নয় বলতে পারি 5-7টা দেশেও কিন্তু আমাদের এই গাছ গেছে, সেটা বিকাশদা আমাকে বলেছে। তো সেই জাতের ভালো ভালো জাতের উনি খোঁজ করে বের করে যেগুলো চাষের উপযুক্ত, শুধু দেখতে ভালো হলেই হবে না, খাওয়ার উপযুক্ত বা চাষের উপযুক্ত এমন গাছই উনি খুঁজে বের করেছে একটা জামরুলের জাত। এটার সম্বন্ধে আজকে আমরা বিকাশদার কাছ থেকে জেনে নেব এই গাছের পরিচর্যা আর চারা কিভাবে পাবো আর এর ফলনই বা কেমন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো বিকাশদা, একদিন তো কুল দেখেছি, মৌসম্বি লেবু দেখেছি, কমলা লেবু দেখেছি, এবার কি জামরুল নিয়ে চাষ শুরু হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, জামরুল চাষ শুরু হবে। আমি কিন্তু একেবারে সেই টার্গেট নিয়েই করেছি যে জামরুল কিন্তু একটা ভালো মানে বাণিজ্যিক ফসল হবে, এটা শিওর। এই যে গাছে দেখছো, এই ছোট ফুল রয়েছে, এই যে, আচ্ছা এই জামরুল দেখছো, এগুলো কিন্তু এখনো রেডি হয়নি, এগুলো আরও রেডি হবে, এগুলো এখনো ছোট।
আচ্ছা,
তো এ পাখিতে খেয়ে যাচ্ছে যদিও, এই যে পাখিতে খাওয়া, তো এখনও কিন্তু রেডি হয়নি, যে খুব শক্ত এখন,
এগুলো কি চাষযোগ্য না নর্মাল বাড়িতে লাগানোর জন্য?
পুরো চাষযোগ্য। এর চাষ যদি করে, ধরুন একটা পাইকারি এই ফলটা পাইকারি যদি 5 টাকা পাওয়া যায়, এইরকম একটা 2 বছরের গাছে 1000 ফল ফলানো যাবে। এই গাছগুলোর বয়স হয়েছে 1.5 বছর।
আচ্ছা আচ্ছা,
তো একে কিন্তু বেশি পয়সা পেতে গেলে এই আপনি যে বর্ষাকালে যে বর্ষার সময় বা বর্ষার আগে পিছিয়ে যে ফলগুলো ওঠে, তার দাম কিন্তু পাওয়া যায় না। এটাকে শীতকালে ধরাতে হবে, তার কৌশল আছে। আমি আগামী শীতে তোমাকে দেখাতে চলেছি এই বাগানেই কি করে ফল ধরাতে হয়।
আসো এদিকে আসো, আর কিছু গাছ দেখি।
হ্যাঁ,
আচ্ছা, এইটা কি ভ্যারাইটি? আচ্ছা
এটা লম্বা, এটা সবুজ লম্বা, সাদা লম্বা হবে।
আচ্ছা, নতুন কতগুলো ভ্যারাইটি নিয়ে এসছো তুমি?
আমার 10টা ভ্যারাইটি আছে, সব লাগানো আছে, সব এখন আর বলবো না, তারা ছোট আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ধরুক, তারপরে দেখাবো।
আচ্ছা, এইটা একটু কাছে থেকে দেখাই। তো বিকাশ দাকে আজকে নতুন রূপে আমরা পেয়েছি, একদম টোকা মাথায় দিয়ে চাষি ভাইদের মতন।
এই যে পড়ে আছে। হ্যাঁ, এটা আমাদের এখানে আমাদের কৃষকদের হেলমেট এটা।
আচ্ছা আচ্ছা,
তো কিছু করার নেই, যা গরম পড়েছে, আমারও শরীর খারাপ। দেবু এলো আজকে। তবে দেখুন জামরুল দেখুন, এটা কিন্তু সম্পূর্ণ চাষযোগ্য। এটা এখন কিন্তু ছোট দেখছেন, এগুলো সবই কচি, এটা একটু লম্বা হবে। যেমন এই দেখুন লম্বা গোছের, এটা কিন্তু আরও লম্বা হবে এবং আরও কালার হবে। এখনও আমরা তো ধরুন এখানে শুধু কলম করার জন্যে গাছ রেখেছি, ফল নেওয়ার জন্যে করিনি। মূলত যখন ফল নেব তখন কিন্তু নেট দিয়ে পুরো জমি ঘিরে দেবো।
আচ্ছা আচ্ছা,
তো এরকম যদি ধরো এই গাছটায় যা ফল আছে, একে যদি সাইজ করা যায়, দেখো তুমি কি দেখাবে, এখানে দেখো গাছ ভেঙে পড়ছে, ওই দেখো, ওই যে,
এ দেখানোর পরিস্থিতি নেই, প্রত্যেক মানে সব জায়গায় আছে ফল, কম নেই কোথাও।
হ্যাঁ, এই ফলটাকে শীতকালে তৈরি করতে হবে। শীতকালে কি করে ধরাবেন সেটা ভবিষ্যতে বলে দেবো। তবে এই গাছেও দেখুন, এই আবার ছোট কচি ফুল রয়েছে, এই গাছেও ফুল রয়েছে, এই যে ফুল রয়েছে, ওই যে অনেক ফুল আসছে, তুমি দেখো।
আবার গুটি কলমও বাঁধা আছে দেখছি।
হ্যাঁ, এই গাছ থেকেই তো কলম দেবো আমি, যা দেবো সেটা শিওর দেবো, যে কালার বা সাদা যে যা বলবে সেটাই দেবো। কিন্তু এই জন্যে আমার কাছে লেট হয়, আমি ফল ধরাই, খাই, তারপরে আমি চারা দিই। তো সেটা আপনাদের ঠকার কোনো সম্ভাবনা থাকে না। তাই আচ্ছা, আমরা একটু ওই সাইডে যাব, ও পাশে দিয়ে চলো।
আচ্ছা আচ্ছা,
ফুল কি হয়েছে রে ভাই!
এ তো লিচুর মতো থোকায় থোকায়।
হ্যাঁ, এটা কিন্তু শীতে আরও লম্বা হয়ে যাবে। আর মূলত পয়সা বেশি পেতে গেলে শীতকালেই ধরাতে হবে। এই সময় জামরুলের ভালো পয়সা পাওয়া যায় না। আর এই একটা ফল অন্তত আপনার ইসেতে মিষ্টি পুরো
আচ্ছা,
ইসা পাইকারি দাম থাকে ওটা কিন্তু বারুইপুরে আমি গিয়ে দেখেছি 7 টাকা।
পাইকারি 7 টাকা।
হ্যাঁ, 7 টাকা। এটা অফ টাইমে, হ্যাঁ, এটা জানুয়ারিতে।
এটা কি শীতের সময়? আচ্ছা,
তো ধরুন আমরা 7 টাকা পাবো না, আমরা 5 টাকা পাবো, আমাদের এখানে মার্কেট নেই। মার্কেট হয়ে যাবে দু একবার, হয়তো কম বেশি পাবেন, তারপর আস্তে আস্তে মার্কেট হয়ে যাবে। কিন্তু এর ভালো একটি বাণিজ্যিক সম্ভাবনা রয়েছে আমাদের এদিকেও, সেটা আপনারাও অনেকেই চেষ্টা করুন, যারা কুল চাষ করেন তারা পাশাপাশি এটাও 5 কাঠা 10 কাঠা করতে পারেন। ঝড়ে সব কলম ভেঙে গেছে। এই যে শেকড় এসে দেখছো, এই যে শেকড় এসে, এই যে সাদা মতো, হ্যাঁ
ও এগুলো শিকড়। এইটা আবার কি ভ্যারাইটি দা?
ওই একই, এরা কন্টিনিউ ধরতে থাকে এই সময়, কেউ ছোট কেউ বড়।
আচ্ছা, এক একটা গাছের সাইজ ছোট বড়, এর কারণটা কি?
মূলত আমরা গাছে কোনো খাবার দিই না, কলম করবো তো, আর খাবার দিলে গাছ এখানে ভরে যাবে, তা খাবার দিই না।
আচ্ছা
যদি কিনা ফল নেব তখন তার আগে খাবার টাবার দিয়ে সেটা কি,
আচ্ছা, কিছু গাছে ফল ভর্তি, কিছু গাছে ফল নেই, এর কারণটা কি?
এগুলো বয়স কম তো গাছে, বয়স অনেক কম।
ও
তাছাড়া এখানে মাঠের মাঝখানে সবাই খেয়ে যায়,
আচ্ছা আচ্ছা,
আর প্রচুর ভেঙেও গেছে ঝড়ে, এই দেখছো।
এসব শুকিয়ে গেছে, অসংখ্য, অর্ধেক প্রায় ভেঙে গেছে ঝড়ে। একটি লাভজনক, এটাও একটা লাভজনক ফসল হবে, এটা শিওর। আপনারা যারা চারা এই কুল চাষ যারা করেন, যারা আম চাষ করেন, তারা কিন্তু এই জামরুল চাষটাও করতে পারেন। কতগুলো জাত রয়েছে আমাদের দেশে এখন, যেগুলো কিন্তু প্রচুর ধরে। জামরুল আপনারা জানেন প্রচুর ধরে, কিন্তু এটা অফ সিজনে নিতে হবে। 15 ফুট বাই 15 ফুট দূরে গাছ লাগাতে হবে, কারণ এই গাছগুলো তো খুব বড় হয়, একটা সময় তো খুব বড় হবে। তার মানে বিঘা প্রতি 64টা চারা লাগতে পারে 15 ফুট 15 ফুটে লাগালে। তো একটা গাছ প্রতি কিন্তু খুব ভালো ফল পাবেন। দেখতে পাচ্ছেন কীভাবে কি পরিমাণে ধরেছে, এই গাছে কি পরিমাণে ধরেছে দেখুন। এগুলোকে শীতকালে করলে এর আবার প্যাকেট ঢোকাতে হবে, হ্যাঁ, নয় পাখিতে নষ্ট করবে, ফাঙ্গাস লাগবে।
আচ্ছা আচ্ছা,
তো এগুলো প্যাকেট ঢুকিয়ে আর তখন লম্বা হবে, কালার আরও মানে একটা উজ্জ্বল কালার হবে। এই শুধু এইগুলো নয়, যেমন বিশেষ করে যেমন এই জামরুলটা, এগুলো কচি কিন্তু এগুলো আরও লম্বা হবে, আর এটা কিন্তু কালারটা আরও উজ্জ্বল হবে। এখন হয়তো আপনি কালার একটু মেরে মেরে দেখছেন, যত বড় হবে তত কালার চেঞ্জ হয়ে যাবে। তো যাই হোক, এই জাতের জামরুল অবশ্যই চাষ করা যেতে পারে।
তাহলে আপনি বলতে চাইছেন সামনে চাষের জন্য এটা একটা ভালো ফসল।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই এটা খুব ভালো ফসল হবে। এটা একদম লাভজনক একটি, কিন্তু আমাদের এদিককার বিশেষ করে নদিয়াতে এখনও কোনো জামরুল চাষ নেই। নদিয়ায় 24 পরগনা অর্থাৎ যেটা সাউথে রয়েছে বারুইপুরের দিকে, আমাদের এদিকে নেই। এটা কিন্তু করা যেতে পারে।
আচ্ছা বিকাশ দা, তোমার ওই অ্যাড্রেসটার ফোন নাম্বারটা একটু বলে দাও, আর চারা কি আমরা পাবো?
হ্যাঁ, চারা মোটামুটি 1.5 মাস পর থেকে পাওয়া যাবে, আর কিছু গত বছরের চারা রেডি আছে। তো আমার ফোন নাম্বার 9002716291, আপনারা এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন। আর আমার এখানে কীভাবে আসবেন, এখানে মূলত যারা কলকাতার দিক থেকে আসবেন রানাঘাট আসতে হবে, যারা উত্তর দিক থেকে আসবেন অর্থাৎ মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, ওরা সবাই এই রানাঘাটই টার্গেট করতে হবে মূলত। তারপর আপনি রানাঘাটে এসে বনগাঁ লোকালে চেপে রায়নগর বা গাংনাপুর নামুন। তবে রানাঘাট দিক থেকে আসলে রায়নগর নামাই ঠিক আছে। তাহলে আপনি ওখানে নেমে টোটো যারা চালান তাদের বলুন যে বিকাশের নার্সারি যাবেন, আপনাকে সহজ এখানে নিয়ে আসবে, সবাই চেনে ওরা। তো
ফোন নাম্বারটা একটু বলে দাও।
9002716291 এই নাম্বারেই আপনি আমার সাথে কথা বলুন। আর অন্যান্য যেটা আমাদের আরও ভ্যারাইটি রয়েছে সেগুলোর সম্পর্কেও আপনি কথা বলতে পারেন। নমস্কার।